আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? অনেকদিন পর আপনাদের মাঝে একটি লং ভিডিও নিয়ে আসলাম। আজকে এক ফ্রেমে বহু বিমান দেখাবো। হয়তো আপনারা ভাবতে পারেন যে আমি ছাতা নিয়ে কেন ভিডিও করছি। আজকে ভাই প্রচণ্ড রোদ, এই রোদের ভিতরে আপনাদেরকে ভিডিও করছি, তাই ছাতা নিয়ে আমি আগেই বলেছি আমি দুই চোখে যা দেখি তাই আপনাদেরকে দেখাই। যাই হোক, ওই কথা না বাড়াই। দেখতেই পাচ্ছেন এয়ার স্ট্যাটিক খুব চমৎকার বিমান। আর যেই ভাইটিকে দেখতে পাচ্ছেন তিনি কিন্তু একজন সিনিয়র স্পটার, তিনি কিন্তু অনেকদিন ধরে স্পট করছে বিমানের ভিডিওগুলো। আর এই দেখতে পাচ্ছেন নব্বই আরের ছোটো আরেকটি বিমান, তার পিছনে রয়েছে এয়ার আরাবিয়া। এই বিমানগুলো এখন টেক অফ করবে। এই বিমানটি model Airbus A three two zero. আসলে বিমানগুলো এত স্পিডে চলে না, টেক অফ করার আগে আমি বিমানের স্পিডগুলো বাড়িয়ে দিয়েছি যাতে ভিডিওটা শর্টভাবে আপনাদেরকে অনেকগুলো বিমান একসাথে দেখাতে পারি। আর আপনারা দেখতেই পাচ্ছেন মাথার উপর একবারে তাজা রোদটা দাঁড়িয়ে রয়েছে, এই জন্য আমি ছাতা নিয়ে দাঁড়িয়ে রয়েছিলাম। যাই হোক, স্পটার ভাইও তার বিমানগুলো শ্যুট করছে। আসলে তিনি কিন্তু ভিডিও করে এমনটা না, তিনি শুধু বিমানের ফটো ক্লিক করে, তিনি জেট ফটোতে পিকচারগুলো আপলোড করে। অনেকেই তাকে চিনে থাকবেন, যারা জেট ফটো ইউজ করবেন তারাই দেখ চিনে থাকবেন। দেখতেই পাচ্ছেন U S Bangla Boeing seven three seven মডেলের একটি বিমান, এই বিমানটিও টেক অফ করবে। আসলে বিমান টেক অফগুলো আপনাদেরকে দেখাতে পারিনি। যাই হোক, স্পটাররা পিকচার তোলার জন্য বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্নভাবে ছবি তুলে থাকে। দেখতেই পাচ্ছেন তার ক্যামেরাটি, তার ক্যামেরাটির দাম হচ্ছে সাড়ে সাত লক্ষ টাকা। আর চলে এসেছে চমৎকার একটি বিমান, Qatar Airways Boeing seven eight seven Dreamliner. বিমানের সাউন্ডটি শুনুন, খুবই চমৎকার। যাই হোক, ওই দেখতেই পাচ্ছেন স্পটার ভাইও কিন্তু শ্যুট নিতেই আছে বিমানের। যখনই বিমানগুলো ল্যান্ড করে তখন কিন্তু ধোঁয়ার মতো সৃষ্টি হয়। তারপরে ছোটো একটি বিমান, ছোটো বিমান বেশি না দেখাই, আপনারা ছোটো বিমান দেখে ভালো লাগবে না। আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে বড় বিমান দেখানোর। যাই হোক, দেখতে পাচ্ছেন মেঘলা আকাশে, মেঘলা আকাশ বলতে ভুল হবে, এটি হচ্ছে রঙিন নীল আকাশে বোয়িং সেভেন থ্রি সেভেনের বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বিমান ল্যান্ড করলো। বিমানটি আপনাদের কাছে কীরকম লাগলো জানাবেন। অনেক তো বিমান দেখালাম, এবার একটি হেলিকপ্টার দেখুন। আমি কিন্তু হেলিকপ্টারের স্পিডটি বাড়িয়ে দিয়েছি যাতে আপনাদেরকে তাড়াতাড়ি সবগুলো সিনারি এবং মুহূর্ত দেখাতে পারি। দেখতেই পাচ্ছেন হেলিকপ্টারটি কীভাবে ল্যান্ড করে, বিমানের উপর দিয়ে যাচ্ছে হেলিকপ্টারটি। এখনই কিন্তু হেলিকপ্টারটি তার শেডে ঢুকে যাবে, দেখতেই পাচ্ছেন আপনারা, ঢুকে গেল। তার কিছুক্ষণ পরেই বাহরাইনের একটি বিমান আসে। বিমানটির নাম হচ্ছে গালফ এয়ার। বিমানটির model Airbus A three two zero. এই বিমানটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বাহরাইনের চলে যাবে বিমানটি। বিমানটি দেখতে খুবই চমৎকার, সোনালি রঙের। সবসময় ড্রিমলাইনার মডেল আসে, কিন্তু আজকে ছোটো মডেলে এসেছে, হয়তো প্যাসেঞ্জার কম ছিল। তারপরে কিন্তু বিশ্বের এক নাম্বার বিমান সংস্থার বিমানটি চলে আসে। এটি হচ্ছে এমিরেটস এয়ারলাইন। এটি হচ্ছে বোয়িং ট্রিপল সেভেন মডেলের একটি বিমান। দেখতে পাচ্ছেন বিমানের কালারটি যেরকম চমৎকার এবং বিমানটিকে দেখতেও কিন্তু খুবই চমৎকার। আমার কাছে দেখা মতে এমিরেটসের বিমানগুলি সবচেয়ে বেশি চমৎকার লাগে। আমি প্রচুর বিমান দেখি, প্রচুর বিমানে ভিডিও করি, বাট এমিরেটসের উপর কোনো কালার বা বিমান হয় না, তাদের বিমানগুলো সুন্দর, অনেক চমৎকার। যাই হোক, তারপরে আবার চলে এসেছে এমিরেটসের পাশের কান্ট্রি সৌদি আরবের বিমান। সৌদি আরবের বিমানও কিন্তু একই মডেলের বিমান, বোয়িং ট্রিপল সেভেন মডেলের বিমান। এই বিমানটি আপনাদের কাছে কেমন লাগলো তাও কিন্তু জানাবেন কমেন্ট করে। আর তারপরে কিন্তু তার পাশের কান্ট্রি আবার কাতারের বিমান চলে এসেছে। কাতারের বিমানটি আবার একটু ভিন্ন মডেলের, Boeing seven eight seven Dreamliner মডেলের বিমান এটি। এই বিমানটিও চলে গেল। আর এটি হচ্ছে সেন্ট্রাল এয়ারলাইন, এটি একটি কার্গো বিমান, পণ্যবাহী বিমান। সেন্ট্রাল এয়ারলাইনটি আসার আগে কিন্তু কাতার এয়ারলাইনটি টেক অফের প্রস্তুতি নিচ্ছে। সেন্ট্রাল এয়ারলাইনটি হয়তো পুরোটি দেখাতে পারবো না। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখতেই পাচ্ছেন রোদের ভিতর আমরা সবাই ক্লান্ত, ঘেমে অবস্থা খারাপ। ভিডিও যদি ন্যূন থেকে ন্যূনতম ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার ও ফলো করে পাশে থাকবেন। আর আপনারা সবাই দোয়া করবেন আমি এই জন্য এরকম একটি ইউনিক ক্যামেরা কিনতে পারি, আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। ধন্যবাদ।